সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের লাইভ ভিডিওতে আমরা কথা বলবো বক্স সহ ল্যাপটপ নিয়ে এবং এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে। একটির মডেল হচ্ছে HP ProBook 445 G8, AMD Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD। অপর একটি ল্যাপটপের মডেল হচ্ছে HP EliteBook 845 G8, AMD Ryzen 5 Pro, 16 GB RAM, 256 GB SSD। Laptop দুইটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, ল্যাপটপের বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, ল্যাপটপের প্রাইস শেয়ার করবো, কী কী ধরনের কাজ আপনারা করতে পারবেন মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের গিফট আইটেম, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি এবং কুরিয়ারে নেওয়ার সিস্টেম সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা কথা বলতে চাই HP ProBook মডেলের ল্যাপটপ নিয়ে। অনেকেই আছেন যাদের বাজেটটা সীমিত, সীমিত বাজেটের মধ্যে আপনারা হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছেন। এগুলোর বাজেট যদিও সীমিত না, বাজেটটা মিড লেভেলের বাজেট, যথেষ্ট ভালো বাজেট, একটা ইউজ ল্যাপটপ কেনার জন্য পারফেক্ট বাজেট, প্রায় 40,000 টাকা। তো ওই টাকার মধ্যে যারা একটা হাই কনফিগারেশনের ল্যাপটপ খোঁজেন সব ধরনের কাজ করার জন্য, মাল্টিপারপাস বিভিন্ন ধরনের কাজ করার জন্য, graphic design, video editing, coding, আবার আপনারা চান যে 2024, 25, 26 সালের সফটওয়্যারগুলো যারা আপনারা ইনস্টল করে ইউজ করতে চান বিভিন্ন কাজের জন্য, সেই সব সফটওয়্যারগুলো এই ল্যাপটপটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তাদের জন্য এরকম একটা ল্যাপটপ আজকের লাইভ আমরা নিয়ে হাজির হয়েছি। তো আপনারা বরাবরই জানেন, used laptop কেনার জন্য সর্বপ্রথম আমরা আপনাদেরকে বলে থাকি যে ল্যাপটপের কন্ডিশন দেখতে হবে। সবসময় আপনারা চেষ্টা করবেন A grade condition laptop purchase করার জন্য। যখন আপনারা B grade laptop, A grade ল্যাপটপে মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা গ্যাপ থাকে, যখন আপনারা 3-4 হাজার টাকা গ্যাপের জন্য বি গ্রেড ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করবেন, তখন আপনাদের সম্পূর্ণ টাকাটা রিস্কের মধ্যে থাকে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন 2-3 হাজার টাকা বেশি হলেও এ গ্রেড কন্ডিশনের প্রোডাক্ট নেওয়ার জন্য। এ গ্রেড কন্ডিশন প্রোডাক্ট নেওয়ার জন্য সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশন দেখতে হবে। আমরা প্রথমেই দেখতেছি ব্যাক পার্ট। প্রথমে আমরা ব্যাক পার্ট দেখতেছি, যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। বক্স সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে, ওইখানে বক্স রাখা আছে। গিফট আইটেম নিয়ে আলোচনা করব। তো মডেলটা বলে দেই, HP ProBook 445 G8, Germany ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। যারা জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ খুঁজতেছেন তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part যথেষ্ট ভালো আছে। বক্স সহ ল্যাপটপগুলো এমনিতেই ভালো কন্ডিশনে থাকে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এটা হচ্ছে কিবোর্ডের সাইড, যথেষ্ট ফ্রেশ আছে কিবোর্ড। এবং এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে পার্ট, একদমই ন্যানো ভেজেলের ডিসপ্লে। তো মডেল হচ্ছে HP ProBook 445 G8, AMD Ryzen 5 5600 U সিরিজের একটি ল্যাপটপ। শুরুতে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব।
সরি, ফোন আসছিল, তো আমরা লাইভটা আগে শেষ করি। তো এটার সিরিজ হচ্ছে 5600 you series, অর্থাৎ 5000 সিরিজের একটি ল্যাপটপ, AMD Ryzen 5। এরপরে যদি আমরা ল্যাপটপটার থের কোর ক্যাশ এমবি সম্পর্কে আলোচনা করি, 6 কোর, জি ভাইয়া দাম সম্পর্কে কথা বলবো, হাই হ্যালো, 6 কোর 12 থ্রেড 16 এমবি ক্যাশ, দুর্দান্ত প্রসেসর। যারা গেমস করতে চান, যারা গেমিং প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন অথবা যারা ভারী কনফিগারেশনের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য বেস্ট। 6 কোর 12 থ্রেড 16 এমবি ক্যাশ এবং L3-তে 3 এমবি ক্যাশ, টোটাল ক্যাশ আছে 19 এমবি এবং বেস স্পিডটা হাই, 2.30 গিগাহার্টজ পর্যন্ত আপনাদের স্পিড থাকবে। সাপোজ আপনারা ধরেন এই ল্যাপটপের 4টা হাত আছে, প্রত্যেকটা হাতে স্পিড আছে 2.30 গিগাহার্টজ পর্যন্ত। তাহলে আমরা দেখি টোটাল কত কত হয়। 2.30 ইন্টু 6, 13, 13.8। অর্থাৎ এই ল্যাপটপটি আপনাদের একই টাইমে যদি আমরা বাংলা হিসাবে বুঝতে চাই, একই টাইমে কিন্তু প্রায় 13 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। 6টা হাত আছে, 6টা হাতে স্পিড আছে 2.30 গিগাহার্টজ পর্যন্ত। প্রচুর পাওয়ারফুল একটা প্রসেসর, 6 কোর 12 থ্রেড 16 MB cache, AMD Ryzen 5 5600 you series. এরপরে কথা বলবো ল্যাপটপটার র্যাম সম্পর্কে। 16 জিবি র্যাম থাকবে, DDR4 এর 2667 বাস স্পিডের DDR4 এর র্যাম থাকবে, আর একটা স্লট ফাঁকা থাকবে, চাইলে সরাসরি আপনারা র্যাম আপডেট করতে পারবেন। হ্যালো ভাই, রিক্সায় করে 10-এ আসেন, আমি লাইভ করতেছি। হ্যাঁ, মিরপুর 10-এ। তো আমাদের একটা কাস্টমার চলে আসছে, সে ফোন দিতেছে। তো যাই হোক, এখানে DDR4 এর 2667 বাস স্পিডের একটা র্যামই থাকবে, 16 জিবি র্যাম, আর একটা স্লট ফাঁকা থাকবে। চাইলে আপনারা সরাসরি আপনাদের মন মতো আপনারা র্যাম আপডেট করে নিতে পারবেন। এরপরে 512 জিবি থাকবে আপনার স্যামসাংয়ের PCLE Gen 4 NVMe SSD পেয়ে যাবেন এবং ওয়াইফাই হিসাবে থাকবে মিডিয়াটেকের আপডেট ওয়াইফাই 6 থাকবে। গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated graphics, 8 GB share graphics. যখন আপনারা র্যাম আপডেট করবেন এই ল্যাপটপটিতে, র্যাম এসএসডি আপডেটেবল, তখন আপনাদের ল্যাপটপের গ্রাফিক্স অটোমেটিক আরও বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ এ গ্রেড কন্ডিশন ল্যাপটপের জন্য আমাদের অলরেডি 50% কাজ শেষ। বডি কন্ডিশন ঠিক আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, সিপিইউ থেকে দেখে নিলাম কোনো হিটিং ইস্যু নাই। 6 কোর 12 থ্রেড 16 এমবি ক্যাশের ল্যাপটপ। এরপরে র্যাম দেখে নিলাম, সর্বোচ্চ বাসের র্যাম আছে DDR4, SSD আছে স্যামসাংয়ের PCLE Gen 4 NVMe SSD, graphics আছে 512 MB, 8 GB share graphics. এই পর্যায়ে দেখে নিব আমরা ব্যাটারি হেলথ দেখে নিব। ব্যাটারি হেলথ থাকবে 78% ব্যাটারি হেলথ।
100% অরিজিনাল ব্যাটারি, 45,000 35,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, ইজিলি 4 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি এসএসডি হেলথের কথা বলি, এসএসডি হেলথ থাকবে 92, 92% এসএসডি হেলথ থাকবে এই ল্যাপটপটিতে, অর্থাৎ আমাদের 70% কাজ শেষ। এ পর্যায়ে দেখে নেবো আমরা ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে। প্রত্যেকটা ইউজ ল্যাপটপ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হওয়ার পরেই বাংলাদেশে আসে। দেখতে হবে ওই ওয়ারেন্টিটা কত রিসেন্টলি শেষ হয়েছে। তো এটা ওয়ারেন্টি শেষ হয়েছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ 2025 সাল, অর্থাৎ 2025 সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। অলমোস্ট নিউ একটা প্রসেসর আপনারা ল্যাপটপটি পেয়ে যাবেন। এ পর্যায়ে কথা বলবো আমরা ল্যাপটপটার কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি এবং কি কি ধরনের সুবিধা থাকবে। গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। সুন্দর একটা বড় সাইজের একটা মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, পুরোটাই মাউস প্যাড। মাউস প্যাডটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, এখানে প্রোবুকের লোগো করা থাকবে, এখানে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে এবং ল্যাপটপটা হিটিং ইস্যু পাস করবে এখান দিয়ে। অনেক ল্যাপটপে হয় কি নিচ দিয়ে হিটিং ইস্যু পাস করে, ওইগুলাতে একটু ল্যাপটপ গরম হয়, আর এই ল্যাপটপে সরাসরি আপনার গরম হওয়াটা উপর দিয়ে পাস করে দেবে, ল্যাপটপ কখনো ওভারহিট আপনাদেরকে দিবে না। এরপরে 19-20 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। আমি ডিসপ্লেটা দেখিয়ে দিতেছি আপনাদেরকে। 19-20 1080 রেজলিউশনের আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একদমই ন্যানো বেজেল ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন। এবং পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে পাবেন, এই পাশে পাবেন টেবিল লক, এখানে পাবেন ইথারনেট, সরাসরি তার দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন, ইউএসবি। এই পাশে পেয়ে যাবেন আপনারা ইয়ারফোনের কম্বো জ্যাক, একটা এইচডিএমআই, দুইটা ইউএসবি, একটা টাইপ সি ডাটা ট্রান্সফার বা চার্জিং এর জন্য এবং চার্জিং এর জন্য ব্লু পিন। জি 7400 নিয়ে আমরা রিভিউ করব, আমাদের চ্যানেলে অলরেডি রিভিউ আছে। এরপর আপনার বিস্তারিত প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট পার্ট, সুন্দর একটা এখানে লোগো করা থাকবে এবং এখানে একটা প্রোবুকের লোগো করা থাকবে। তো HP ProBook 445 G8, AMD Ryzen 5 5600 U series, 6 core 12 thread 16 MB cache, base speed হচ্ছে 2.30 গিগাহার্টজ, 16 জিবি র্যাম থাকবে একটা স্লটে, 2667 বাস speed, 512 GB PCIe Gen 4 NVMe SSD, battery health almost 80%, SSD health 90%-এর উপরে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2025 সালে ফেব্রুয়ারি মাসে। অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। 37,500 টাকা অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time সহ আপনারা ওই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এরপরে কথা বলবো আর একটা ryzen 5 প্রো ল্যাপটপ নিয়ে। আগেরটা ছিল ryzen 5, এটা হচ্ছে ryzen 5 প্রো। এই ল্যাপটপটা বাংলাদেশে অনেক জনপ্রিয়, প্রচুর সেল হয় এই ল্যাপটপটা। তো এই ল্যাপটপটা শুরুতে আমরা বডি কন্ডিশন নিয়ে কথা বলবো এবং এটা হচ্ছে মেড ইন তাইওয়ান ভেরিয়েন্টের ল্যাপটপ, মেড ইন তাইওয়ান। সচরাচর সব ল্যাপটপ হয় মেড ইন চায়না, কিছু কিছু ল্যাপটপ আমাদের কাছে আসে মেড ইন তাইওয়ান, সেটা দেখিয়ে দিতেছি। এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান, মডেল হচ্ছে HP EliteBook 845 G8। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট।
যথেষ্ট ফ্রেশ, বক্স আছে ল্যাপটপগুলো। এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part okay আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের part, back part, top part, ফ্রন্টের পার্ট অল ওকে। একটু ক্লোজলি দেখিয়ে দিতে চাই। এবং এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লের পার্ট। তো এই পর্যায়ে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5650 U series, আগেরটা ছিল 5600 you series. দুইটা আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এটা ছিল 5600 you series এবং এটা হচ্ছে যেটা Ryzen 5 Pro সেটা হচ্ছে 5650 U series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, দুইটা ল্যাপটপের কোনো ল্যাপটপে হিটিং ইস্যু নাই। সিপিইউ একদম জিরোতে আছে, ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও সিপিইউ তেমন খরচ হচ্ছে না। তো এটা তো বেসি স্পিড পেয়ে যাবেন 2.30 গিগাহার্টজ পর্যন্ত, 6 কোর 12 থ্রেড 16 MB cache, L3-তে 3 MB অর্থাৎ 19 MB cache. অর্থাৎ এটা তো 6 কোর 12 থ্রেড 16 MB cache 2.30 gigahertz, এটাতেও 6 কোর 12 থ্রেড 16 MB cache 2.30 gigahertz. অর্থাৎ প্রসেসর কিন্তু সেম, একটা হচ্ছে ProBook, একটা হচ্ছে EliteBook। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি সরি র্যাম নিয়ে। 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে। চাইলে আপনারা র্যাম আরও আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটি সর্বোচ্চ DDR4 এর 3200 বাস স্পিডের র্যাম সাপোর্ট করে। এরপর এসএসডি থাকবে SK Hynix European ব্র্যান্ডের 256 GB PCIe Gen 4 NVMe SSD থাকবে। ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে এখানে। এখানে ফার্স্ট ওয়াইফাই 6টা পেয়ে যাবেন আপনার, ওয়াইফাইয়ের বিষয়ে কোনো আপনাদের সমস্যা নেই। গ্রাফিক্স হিসাবে থাকবে 512 MB dedicated 8 GB share graphics. যখন আপনারা র্যাম আপডেট করবেন এই ল্যাপটপটিতে তখন অটোমেটিক গ্রাফিক্স বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে share graphics, RAM SSD updatable. আমাদের 50% কাজ শেষ। HP EliteBook 845 G8 AMD Ryzen 5 Pro, body condition ঠিক আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, সিপিইউ কোনো হিটিং ইস্যু নাই। 6 core 12 thread 16 MB cache, 2.30 gigahertz clock speed, 16 GB RAM থাকবে, 3200 বাস স্পিড, 256 জিবি SK Hynix European ব্র্যান্ডের এসএসডি, ইউরোপিয়ান ব্র্যান্ডের এসএসডি থাকবে। এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ নিয়ে। ব্যাটারি হেলথ থাকবে 92%, ব্যাটারি হেলথ থাকবে 25 সাইকেল কাউন্ট, 53,000-এর মধ্যে 48,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। অর্থাৎ এই ল্যাপটপটা আপনাদেরকে 4 থেকে 4.5, 5 ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপটা আপনাদেরকে ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট দিবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। 99 এসএসডি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ মারাত্মক লেভেলের ভালো আছে। এরপরে কথা বলবো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে। এই ল্যাপটপটিতে মেবি এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, হ্যাঁ এখনো 16 দিনের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। সরি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা নেই। 3 তারিখ 23 মাস 2025 সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা শেষ হয়ে গেছে। তো যাদের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ প্রয়োজন তারাও ইজিলি আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এটা কিন্তু মার্চ মাসের 23 তারিখ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। এখন চলতেছে 4 মাস, 4 মাস চলতেছে এখন 15 তারিখ 2025 সাল। আর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 3 মাস 3 মাস 23 তারিখ 2025 সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে।
অলরেডি 70% কাজ আমাদের শেষ। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ ওকে আছে, বডি কন্ডিশনও ঠিক আছে। এরপরে যাই আমরা কথা বলবো ল্যাপটপটার কী কী ধরনের সুবিধা পাবেন। গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং ল্যাপটপের পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা। ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে দুই পাশে তিনটা করে ছয়টা। এখানে পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, এলিটবুকের লোগো করা থাকবে এবং ওই ল্যাপটপটার মতন এই ল্যাপটপটা হিটিং ইস্যু পাস করবে ল্যাপটপের সামনে দিয়ে। কখনোই ল্যাপটপ আপনাদেরকে ওভার হিট যে ভাব, সেই ভাবটা দিবে না। এবং একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে, 19-20 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে। Camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটাও থাকবে। এবং যদি এই ল্যাপটপ সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক রিভিউ আছে, যাদের আরও ডিটেলসে প্রয়োজন রিভিউ দেখতে পারেন অথবা ফিজিক্যাল শপে এসে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নিতে পারেন। এখানে টেবিল লক থাকবে, দুইটা ইউএসবি, ইয়ারফোনের combo Jack, smart card reader. এই পাশে পেয়ে যাবেন মোবাইল সিম সাপোর্টেড ট্রে, দুইটা টাইপ সি, একটা এইচডিএমআই, চার্জিং এর জন্য চার্জিং পোর্ট এবং এখানে একটি এলিটবুকের সুন্দর লোগো করা থাকবে। তো যারা 845 G8 AMD Ryzen 5 Pro খুঁজতেছেন, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে খুঁজতেছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো 16 GB RAM, 256 GB SSD price থাকবে 39,000 টাকা এবং 16 512 প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। 3,000 টাকা বাড়বে শুধু এসএসডির জন্য। এবং HP ProBook 445 G8 16 512 দিয়ে প্রাইস থাকবে 37,500। এটা বেস্ট ডিল হতে পারে, আমি শুরুতে বলে দিয়েছিলাম সীমিত বাজেটের মধ্যে যারা ভালো ল্যাপটপ চান তাদের জন্য বেস্ট। 37,500 টাকা পাচ্ছেন 16 512 ফুল সেট আপ। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট থাকবে, একটা মাউস থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে, 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস প্যাড এবং ব্যাগ থাকবে। এবং এই ল্যাপটপগুলো বক্স আছে, চাইলে আপনারা বক্সও নিতে পারবেন। তো এই ছিল আজকে লাইভ ভিডিও। এছাড়াও যাদের আরো ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত প্রয়োজন তারা আমাদের ফিজিক্যাল শপে এসে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বিস্তারিত জেনে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।